সময় আমাদের কাছে এসে হাজির হবেন পাঁচজন ফেরিস্তা আপনারা কি জানেন সেই ফেরেস্তা কেন আসবে এবং কী জিজ্ঞেস করবে আমাদের মৃত্যু সবার জন্য অবধারিত জন্মগ্রহণ করার সাথে সাথে আমাদের মৃত্যু তারিখ নির্দিষ্ট হয়ে গিয়েছে আমাদের মৃত্যুর স্থান সময় সব যেন নির্দিষ্ট এক পরিধিতেই রয়েছে শুধু সেই গন্তব্যে পৌঁছে যাওয়ার পালা তারপর আমাদের সাথে শুরু হবে পরকালের কানেকশন মানুষের যখন মৃত্যু হয় তখন পাঁচজন ফেরেস্তা এসে আমাদের কিছু প্রশ্ন করে যা আমাদের ভিতরন্দকে জাগ্রত করে বলতে থাকে আরেকবার সুযোগ দাও দুনিয়ায় বিরাজ করি কিন্তু আফসোস তখন আর কিছু করার থাকে না তাই এই প্রশ্নগুলো জেনে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত চলুন জেনে আসি সেই চরণ যা আমাদের জানা দরকার আমাদের যখন মৃত্যু হয় তখন একজন ফেরেস্তা এসে জিজ্ঞেস করে কি তুমি তোমার রাজত্ব নিয়ে গর্ব করতে কিন্তু আজ কোথায় গেল সেই রাজত্ব তোমার পিতা মাতা সন্তান কোথায় কোথায় তোমার ঘরবাড়ি কোথায় তোমার আত্মীয় স্বজন যাদের তুমি এত আপন মনে করেছিলে কখন পড়ানো হয়ে গেলে তৃতীয় ফেরস্তা এসে হাজির হবে তারপর সেই ফেরস্তা বলে উঠবে ইবনে আদম তুমি অবৈধ সম্পদ অর্জন করেছিলে কিন্তু আজ এগুলো কিছুই তোমার সাথে যাবে না তুমি কি তোমার আশ্রয়স্থল সম্পর্কে অবগত এই সুবিশাল দালান কি তোমার আসল ঠিকানা ছিল এগুলো শুনে আমাদের তখন বুক ফেটে কান্না আসবে মনে হবে ইস আর একটু যদি সোয়াব করা যেত পরকাল নিয়ে যদি আর একটু চিন্তা করতাম কিন্তু তখন আর করার কিছু থাকবে না যখন জানা যা শেষ হবে তখন হাজির হবে তৃতীয় ফেরেশতা যিনি জিজ্ঞেস করবেন আজ তুমি এক লম্বা সফরে যাচ্ছ এই সফরের মতো দীর্ঘ সফর এর আগে তুমি কখনোই যাওনি আজ তুমি তোমার এমন এক বন্ধুর সাথে মিষ্টি যাচ্ছ সে তোমার প্রতি অনুগত থাকলে তোমার পরকাল হবে তোমার পরকাল হবে সুক্ময় কিন্তু যদি সে তোমার প্রতি নারাজ থাকে তাহলে তোমার জাহান্নামে যাওয়ার রাস্তা কেউ ঠেকাতে পারবে না চতুর্থ ফেরিস্তা তখন হাজির হবে যখন আমাদের দাফন কাজ চলছে চতুর্থ ফেরেস্তা বলে উঠবে হে ইবনে আদম তুমি কি আজ পড়ে আসো সেই মাটিতে কালকেও যে মাটির উপর দিয়ে তুমি কালকে যে মাটির উপর দিয়ে তুমি হেঁটে গিয়েছিলে আজ পরে আসো তুমি মাটির নিচে অত গতকাল এই মাটির উপরেই তুমি নিজেকে জড়িয়ে রেখেছিলে ঝগড়া দে এই মাটি নিয়েই ঝগড়া করেছো নিজের সহদর ভাই বোনের সাথে আজ তারা এই মাটির নিচে পুঁতে দিতে তোমায় কতই না হতভাগা তুমি এই কথাগুলো শুনে মনে হবে যেন কবর থেকে উঠে যায় কিন্তু সেই শক্তি কোথায় পঞ্চাশ থেকে সত্তর কেজি একসাথে নিয়ে হাঁটতে পারা মানুষটাও আজ উঠে বসতে পারছে না কতটা অসহায়ের মতো পড়ে আছে কবরে এটা জীবনের লক্ষ্য এটাই আমাদের গন্তব্য শেষ ফেরস্তা আসবে কবর দিয়ে দেওয়ার পর তখন সে এসে বলবে ও ইবনে আদম দেখো তোমার আপনজন সব তোমাকে ছেড়ে চলে যাচ্ছে ওরা আজ তোমাকে সাহায্য করছে না তুমি আজ একা আজ কঠিন এক পরীক্ষা তোমাকে একাই দিতে হবে আজ যদি তুমি পাশ করে যাও তাহলে তোমার কপালে জুটবে জান্নাত কিন্তু যদি তোমার পরীক্ষা খারাপ হয়ে যায় তাহলে তোমার নামে যাওয়ার গল্প আমরা দেখব এই প্রশ্নগুলো আমাদের মনকে শূন্যতা দিয়ে ভরে দিবে আমাদের ভীষণ আকতি হবে এই দুনিয়ায় এবার যেতে পারলে আল্লাহর ইবাদত ছাড়া অন্য কোনো কিছু করব না কিন্তু সেকেন্ড টাইম চান্স তো হবে না আল্লাহ আমাদের সবাইকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক আমরা যাতে আল্লাহ ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করে কবরের পথে যেতে পারি আল্লাহ আমাদের সাহায্য করুন আমিন।